Hello my sweet sweet friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও মোটামুটি এখনও পর্যন্ত ভালো আছি। কদিন পরে খারাপ হয়ে যাব, কেননা কদিন পরে মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে আর আমার কষ্টের দিন ঘনিয়ে আসছে গো, বুঝেছো? আর আজকে দুপুরবেলা করেছিলাম, দেখো আজকে আমার ভাবো মানে মানে কপালটা ভাবো, কপালের ওপরে কপাল, বুঝেছো? আজকে দুবার আবার হচ্ছে খাসির মাংস, বুঝেছো? এই যে সকালে করেছিলাম, অল্প পরিমাণ করেছিলাম, যাই হোক মানে অবশিষ্টাংশ রয়েছে, দেখবে দেখাচ্ছি, না দেখালে বুঝবে কী করে। এই যে অবশিষ্ট রয়েছে, ঠিক আছে, দেখো লাইটে দেখো অবশিষ্ট রয়েছে। আবার যেন কি হয়েছে, একটু বাড়িতে গিয়েছিলাম, আবার একটু মাংস, মানে আজকে মাংসই মাংস, কপালটা কত ভালো বলো। আজকে মাংস মাংস, দেখবে দেখাচ্ছি, রুকো রুকো পড়িস না যেন। আবার দেখো, এই দেখো মাংস, দেখেছো? দেখেছো তো? রাত্রে মোটামুটি ভালোভাবে হয়ে যাবে, শুধু একটু ভাত কম হয়েছে জানো তো। আমি ঠিক বুঝতে পারিনি আজকে জানি না ভাতটা হঠাৎ কমে গেল। রোজ দিন ভাত বেশি হচ্ছে, আজকে দেখছি ভাতটাও কম হয়ে গেল। আজকে রাত্রে খাওয়ার কথা, আজকেই ভাত কম হয়ে গেছে। যাই হোক, ভাত একটু প্রেশারে বসিয়ে নেবো। মেয়ের আমার গোবিন্দভোগ চাল, আর ওর বাবা খাবে হচ্ছে সকালে দুপুরে ভাত আছে, গরম করবো। বাবা গোবিন্দভোগ চালের ভাতটা খুব একটা পছন্দ করে না, বুঝেছো? আর এই হচ্ছে খাবার দাবার। তাহলে হচ্ছে কপালটা হচ্ছে ভালো তো বলো। আর যাই হোক, আজকে মেয়ের জানো তো রবিবার দিন একটু সাজগোজন থাকে আমার, এমনি দিনে পাগলের মতো থাকি, রবিবার দিন একটু সাজগোজ করে থাকি টিপটপ হয়ে, যেটা রোজ দিনই করা উচিত কিন্তু হয়ে ওঠে না জানো তো। যেহেতু মানে কি বলবো, ভিডিওটা পুরো মোটামুটি আমাকে লুকিয়ে চুরিয়ে করতে হয় কত কষ্ট করে। কেননা তো আমার বরমশাই এখনও জানেন না যে আমি ভিডিও ফিডিও করি, ঠিক আছে, ভিডিও করে আপলোড করি যে ইউটিউবে, সেটা জানেন না। আমি চাই না জানাতে, বুঝেছো? পার্সোনাল, এটা আমার একদম একান্ত নিজস্ব ব্যাপার, ঠিক আছে? সবাইকে সব কিছু বলা দরকার আছে কি? আমি তো একদমই মনে করি না। সব কিছু কেন বলবো? ওরা সব কিছু যা কিছু করে আমাদের কি বলে? তাই আমাদের বলতে হবে এমন কোনো বাধ্যতামূলক নেই, তাই না? কিছু কিছু ক্ষেত্রে নিজেদের একমাত্র প্রিভেসি থাকা উচিত আমার মনে হয়। সব কিছু যদি পাবলিক করে নিলাম তাহলে আমার মধ্যে প্রিভেসিটা কিছু থাকলো কি বলো? যাই হোক, দেখো আমাদের ঘরে লাইটটা একটু বেশ মানে লাইটটা বেশ শাইন করছে না, মানে ব্রাইটনেসটা বেড়ে গেছে। যেহেতু আগের লাইটটা যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, নতুন লাইট চেঞ্জ করার পরে লাইটের ব্রাইটনেসটা একটু বেড়ে গেছে। আগে না খুব কেমন যেন অন্ধকার অন্ধকার লাগতো, মেয়ের পড়াতে খুব এফেক্ট হতো, মানে যেহেতু বাচ্চা তো তার চোখে মানে চোখের মধ্যে একটা প্রেশার হয় লাইট কম থাকলে ধরো, তাই না? যাই হোক, এই বক বক করে করলাম। আর পারলে আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো তোমরা। তোমরা না সাপোর্ট করলে এগোতে পারবো বলো? বারবারই তো বলি বলো তোমাদের একটা কথা, যে একটু সাপোর্ট করো, সাপোর্ট করো। প্রত্যেকটা মানুষ এগোতে গেলে তাকে একটু সাপোর্ট করতে হবে। আমি যে ভিডিও করি জানি হয়তো ভিউটা তো রোজ দিন সমান হয় না, যাই হোক, কী বলো তো মনটা না ভেঙে যায়, বিশ্বাস করো। যখন দেখি মানে আমরা খুব ছোটোখাটো একদম নতুন এই প্ল্যাটফর্মে, যা কিন্তু দেখি যখন মানে সেটা ভিউ হচ্ছে না, না বিশ্বাস করো দিনের মধ্যে যে আমি কিন্তু অন্য কোনো সময় নেট মানে ইউজ করি না, জাস্ট শুধু চেক করার জন্য একটা ভিডিও আপলোড দেওয়ার পরে কত ভিউ হলো এ হলো, শুধু সেই চেক করার জন্যই আমি কিন্তু ফোনটা ব্যবহার করি। বাদ বাকি যে নেটটুকু সেটুকু আমার মেয়ে অল্প দেখে, আর আমি এই আমার ভিডিও আপলোডের কাজেই লাগাই গো। খুব কম আমি অন্য কিছু দেখি। আমি এখন মানে অর্ধেক দেখিই না, আমার ফেসবুক দেখিই না, খুব কম, দিনের মধ্যে এক দুবার তো জাস্ট একটু করে চেক করে চলে যাই। শুধু কিন্তু তোমাদের জন্য আমি নেটটা বাঁচিয়ে রাখি, বিশ্বাস করে এই ভিডিও আপলোড দেবো বলে। আমার নেট খুব সীমিত, তোমরা জানো যে আমার খুব সীমিত টাকার মধ্যে আমি যেন প্রায় দিনই এক্সট্রা করে আমার না মানে 19 টাকা করে প্রোমো করতে হয় ভিডিও আপলোড করার জন্য। আমার ইচ্ছা হয় যেন একটু বেশি পরিমাণ ভিডিও দেবো, মানে ভিডিওর লেন্থটা বাড়াবো, কিন্তু বাড়াতে পারি না গো। অনেক কিছু মানে কাটছাট করে এডিট করে দিতে হয়, যেহেতু লেন্থ বাড়ালে আমার নেটটা অনেক বেশি লেগে যাবে, কিন্তু সেই পরিমাণ নেট আমার নেই গো। আমার মাঝে মাঝেই 19 টাকা দিয়ে প্রোমো রিচার্জ করতে হয় এক্সট্রা এই ভিডিও আপলোড করার জন্য। নেশা বলো, তাও করি, তাও যায়, কিছু পাওয়ার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হয়, তাই না? এটাই হচ্ছে আমার স্যাক্রিফাইস, যে তোমাদের জন্য আমি স্যাক্রিফাইস করবো, করি না কি আছে, ঠিক আছে, যতদিন পারবো ততদিন করবো, তাই না বলো? আমার খুব ইচ্ছা একটা ওয়াইফাই নেই, কিন্তু আমি একার পক্ষে আমি ওয়াইফাই চালাতে পারবো না গো। আমার তো মানে ইনকাম বলে কিছু নেই যে আমি ওয়াইফাই নেবো। আমার ফোনের রিচার্জ করতে হয়, ধরো ফোনের তো একটা মিনিমাম রিচার্জ থাকে, সেই রিচার্জটা নিয়ে আবার আমি ওয়াইফাই একটা মানে মিনিমাম ওয়াইফাই হচ্ছে 500 মনে হচ্ছে মোস্ট প্রবাবলি, সেই 500 নিচে নেই গো আমার পক্ষে, একার পক্ষে মানে এই সম্ভব না যে আমি আরও এক্সট্রা 500 রুপিস পে করে ওয়াইফাই নেবো। খুব ইচ্ছে একটা 5G set নেওয়ার, দেখা যাক ভগবান যদি দিন দেয় নেবো 5G সেটে। আমি যা শুনেছি, আমি জানি না শিওর কিনা, কিন্তু 5G সেটে নাকি মানে শুনছি যে একটা 300 কত টাকা মোস্ট প্রবাবলি রিচার্জ করলে রাত 12টা পর্যন্ত হচ্ছে আনলিমিটেড ডেটা দেয়, ঠিক আছে? দেখা যাক কী হয়। আর তোমাদের সাপোর্ট আমার খুব দরকার গো। আমি 198-এ আটকে আছি, কি দুঃখ, এগোতে পারছি না। তোমরা নিয়ে যাচ্ছই না এগিয়ে। 198, 198, সব থেকে হাসির বিষয় 198 থেকে সেদিন হয়ে গেছিলো 197। আমার তো কি মন খারাপ। আজকে হয়েছে আবার একটা বেড়েছে, 198 হয়েছে, কিন্তু ভিউ কমে যাচ্ছে, আমার ভিউ কমে যাচ্ছে, কেন যাচ্ছে? বাড়াও ভিউ বাড়াও।
সাবস্ক্রাইবার বাড়াও, ঠিক আছে? চলো অনেক বক বক করলাম, সবাই ভালো থেকো। পারলে এই যে বোনটার পাশে বলো, বন্ধুর পাশে বলো, দিদির পাশে বলো, মেয়ের পাশে বলো, যার পাশে বলো, আমার পাশে একটু দাঁড়াও। আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যদি সম্ভব হয় বলো, তাই না? সবাই তো চায় একটু উঠতে বলো, আমিও চাই। খুব অন্যায় কি চাটা আমার মধ্যে উঠতে? ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এসে একটু বক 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 করে নিলাম। কী বলতো, এখন একটু ফ্রি আছি, ফ্রি মনে তোমাদের কাছে মনের কথা বললাম গো, যেটুকু আমার মনে ছিল সেরকম সব তোমাদের কাছে বললাম। এখন মেয়ে নেই, মেয়ের বাবা নেই, আমি ফ্রি, যত পারলাম তোমাদের কাছেই একমাত্র মনের কথাটা আমি শেয়ার করলাম, ঠিক আছে? চলো, এই অর্ধেক দিন আমার বরটা ঘরে থাকে বলে আমি কিছু করতে পারি না, বিশ্বাস করো। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার বলছি, পারলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আজকে দুবার মাংস খাচ্ছি, ঠিক আছে? রাত্রে মাংস খাওয়ার প্ল্যানিং ছিল না, দুপুরবেলা ভেবেছিলাম যে অল্প নিয়ে এসে হয়ে যাবে, কিন্তু আবার রাত্রে কপাল কপাল জুটিয়ে দিল, ঠিক আছে? কপালের গুণে আবার রাত্রেও খাবো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। চুড়িদারটা দেখো তো, পরে আমাকে কি খুব খারাপ লাগছে? এই চুড়িদারটা আমার না, ঠিক আছে? আমার বোনের চুড়িদার। আমার বোন একটু হেলদি হয়ে গেছিলো বলে আমাকে চুড়িদারটা দিয়ে দিয়েছে, কিন্তু আমার এই চুড়িদারটা খুব পছন্দের এখন, ঠিক আছে? এখন মোটামুটি এই চুড়িদারটা শীতকালে না চুড়িদারটা খুব ভালো, যেহেতু জিন্স কাপড়টা তো ভালো, ঠিক আছে? Tata, bye bye.